ওরা যখন বেরিয়েছে, খেতে গেছে, খেয়ে বলছে, কেন? তো তোমাদের নাম নেই লিস্টে। হ্যাঁ, ওরা বলছে, কেন ঢুকতে দেবেন না? কোনো রকম দু গাড়ি পুলিশ এসে তুলে নিয়ে চলে গেছে। আমি বাধ্য হয়ে ওনাকে 21শে জুলাই যে জ্বালাতন করলাম।
জ্বালাতন কি, যখন দরকার তখন খুলবে।
এখন ম্যানেজমেন্টে বলেছে যে বন্ড সই না করলে ঢুকতে দেবে না। আরে থাকুক, আর 16 দিন হলো, থাকুক। আর অগ্নিমিত্রা পাল এসে বলছে যে আমি এসেছি, আসতে পারেন না, অরাজনৈতিক মঞ্চ সবাই আসতে পারে। বারাসাতের স্বার্থে আমি সব জায়গায় গেছি, এদিকে পেট ভাতের ব্যাপার, আমি সব জায়গায় গেছি। আর একই সঙ্গে এটা কিছু নয়, না ডাস্ট অ্যালাউন্স আছে, 257 কোটি টাকা লাভ করছে বলছে। এই কাগজটা আমার ব্যাগ থেকে দিত, আমি আপনাকে তথ্য দিচ্ছি, 257 কোটি টাকা 2024, 23, 24-25-এ মার্চ অব্দি লাভ করছে ফ্যাক্টরি। আমরা স্যালাইন নিলাম বলে একটু জোর পেলাম, নাহলে অবস্থা খারাপ। 57 কোটি টাকা লাভ। আপনি পড়ুন, আপনি তো ভালো জানেন।
হ্যাঁ? হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।
আমি জানি সকাল এলে ঠিক সবাই থাকে।
আচ্ছা। আচ্ছা। না, না। ঠিক, ঠিক। মেন পান্ডাটা? ঠিক, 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 ঠিক। না, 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 না।
বাঁশকেলা স্টাফরা আপনার ইনক্রিমেন্ট আছে 7 থেকে 14 হাজার টাকা।
প্রতি বছর।
আর আমাদের যখন বলতে যাই 10 টাকা বাড়াতে পারে না। 120টা স্টাফ আছে, বাঁশকেলা ইনক্রিমেন্ট হয় আপনার 7 থেকে 14 হাজার টাকা ওরা বেশি পায়।
তুমি জেরক্স দেবে তাহলে। এটা করলাম, তুলে তো ছবি তুলে ছবি তুললে আমাকে বার করে দিবি।
হুম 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 নিয়ে নিচ্ছি। আমরা কিছু বলতে গেলে আমরা তখন অপরাধী, প্রতিবাদী, মানে অপরাধী হয়ে যায়। বিরোধী অ্যাগেনস্ট হয়ে যায়। তার মধ্যে আপনার বাঁকোলার একটা আছে বিপ্লব রায়, আপনার বাবন রায়,
ওই জন্য বলছি বিপ্লব
এই রে কল্যাণ উপরে বসুন।
ভেঙে গেল নাকি?
ঠিক আছে, ঠিক আছে। ওই স্টাফদের প্রত্যেক বছর বাঁধা ধরা ইনক্রিমেন্ট হয়। এপ্রিল মাসে প্রত্যেকের 10%, 12%।
না, ভুল বললি। 7 থেকে 10 হাজার টাকা মিনিমাম, 7 থেকে 14 হাজার টাকা।
হ্যাঁ, বলছি এটা পার্সেন্টেজ দেখাই, আপনাদের পার্সেন্টেজ দেখাই। আচ্ছা, পার্মানেন্ট ওয়ার্কারদের 4 বছর পর পর দেখি ওই করে অ্যাপ্রুভ হয়। আমাদের কিন্তু শুধু ওই ডিএলসি যেটা বাড়ে 1 টাকা 80, কখনো 2 টাকা, কখনো 3 টাকা, কখনো 5 টাকা যায় ডিএলসি বাড়ে। তাছাড়া কোনো আজ পর্যন্ত 2008-এর পর থেকে আজ পর্যন্ত একটা পয়সা কিন্তু এক্সট্রা কিছু নেই। অ্যালাউন্সের নামে ওই বলি ডাস্ট অ্যালাউন্স বলছি, ওইটাই ধরুন ডাস্ট অ্যালাউন্স এইচআরএ, ওইটাই ধরুন এইচআরএ।
আমাদের বলার বক্তব্য যে লাভ হলে ওরা নেবে, 7 থেকে 14 হাজার টাকা বাড়বে ওদের মাসে।
হুম। তোমাদের এখন কত মান্থলি? কত?
আমাদের মান্থলি মিনিমাম ওয়েজেস রেট আছে আপনার 383 টাকা, 93
393 টাকা,
না,
টাকা।
393 টাকা।
পুরো ডবল
হ্যাঁ, তার মধ্যে থেকে পিএফ এসে কেটে 342 টাকা।
না। আর 37 টাকাটা যে দুবার অনশন করে বেরিয়েছে সেটা নিয়ে
হ্যাঁ, ওটা তুই বাড়িয়েছিস, ওটাকে নিয়ে ওটা তুই 2008-এর পর থেকে 2023 পর্যন্ত একমাত্র দুবাই বাড়িয়েছে।
ওই তো অভিজিৎ ওই মে মাসে অনশন করেছিল, অভিজিৎ এসেছিল 10 টাকা, তখন
তখন বেড়েছিল আপনি যে তখন 15 টাকা, তারপর অভিজিৎ এসে 10 আর
10 টাকা
10 টাকা, 10 5 তো ডিএলসি বাদ যায়।
5,
আর 12 টাকা নভেম্বর মাসে যখন অভিজিৎ এসে পরে সেই 29 হ্যাঁ অনশন করেছিল 29শে জানুয়ারি।
তারপর আবার আবার অনশন করছে। আমার টাকা এখানে টাকা বাড়াতে গেলে আমাদের জীবনটা বাজিয়ে রেখে বসতে হয়, তবে যদি 10-12 টাকা বাড়ায়।
আপনি একদিন সময় দিলে হয়তো বুঝতে পারবেন ওয়ার্কার কি অবস্থা, শারীরিক অবস্থা কি, মানসিক অবস্থা কি, যাচ্ছে তাই অবস্থা।
ইউনিয়ন থেকে প্রেসার।
কত ওয়ার্কার আছে এখানে?
এখানে প্রায় 600 প্লাস।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কত আছে?
শুধু ঠিক আছে।
আর 250 হচ্ছে স্টাফ, আর 80টা হচ্ছে পার্মানেন্ট।
250 স্টাফ।
স্টাফরা হচ্ছে সব নেতাদের, যে নেতাদের কোটাতে যারা ঢুকেছে তারা স্টাফ। 1 লাখ থেকে 1.5 লাখ বেতন, 1 লাখ থেকে 1.5 লাখ টাকা বেতন যারা ঢুকেছে স্টাফ, তারা সব নেতাদের কোটাতে। তো ওদের বেতনটাই খেলা। লোকের ফার্স্ট এরা মরে যায়, এরা মরে যায়, স্টাফের বেতনটাই বেতন। আমরা কি বলছি, কিছু একটা বেতন চুক্তি দিন, যে ইয়ারলি হাফ ইয়ারলি 5% যেটা
প্যাডটা নিয়ে আসবে তোমার গাড়ি থেকে, প্যাডটা আর পেনটা। পেন আছে পকেটে, প্যাডটা।
আমরা যদি বেতন চুক্তি হলে কি প্রতি বছর যদি 1000-1200 টাকা বাড়ে তাহলে ঘরটা চলবে।
হুম।
কেউ 6,000 পায়, কেউ 7,000 পায়, কেউ 8,000 পায়, ম্যাক্সিমাম হয়তো 12,000 পায়। 26 দিন ডিউটি কেউ পায় না। আর বাইরে একটা ঠিকাদার এসছে, দেয় না।
26 দিন কেন ডিউটি পায় না কেন? তোমরা কন্ট্রাক্টর আন্ডারে।
দেয় না।
কন্ট্রাক্টর আন্ডারে বলতে
বাইরে ঠিকাদার কোথাকার?
বালাজি বলে একটা ঠিকাদার এসছে, ওর দাদা নাকি আম আদমি পার্টির এমপি সঞ্জয় সিং, ও নাকি সবসময় ফেক ঠিকাদার নাম দেখায় বালাজি বলে। ও আসার পরে ছেলেদের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ও ইউপি বিহার থেকে লোক এনে ঢোকাচ্ছে, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি।
ওনাদের পানাগড়ে একটা ইয়ে চলে, কাজ চলে। তো এইখানে যে কাজই হোক ওই কাজই প্রথমে ওইখান থেকে লোক আনে, তারপরে যদি রেস্ট কিছু বাঁচে তখন কি এখান থেকে লোক ওরা আসে অন কলে, ওদের ফোনটা বাড়ি আসে, ওরা আসে অন কলে ওখানে নিয়ে আসে, ওখানে কাজ করাচ্ছে।
এখনো তো দাদা বালাজি স্যার প্রচুর ছেলে বালাজি ঢুকাচ্ছে, আমাদের ছেলেরা বাইরে আছে, বাইরেকার ছেলে এখানে কাজ করে যাচ্ছে, আমরা তবু কিছু বলিনি।
কিন্তু আমরা যে বাইরে আছি আমাদের জায়গায় বালাজি ওই কাজ করে করে পানাগড় থেকে ছেলে নিয়ে এসে কাজ করাচ্ছে,
আমি সবাইকে রিকোয়েস্ট করেছি ঝামেলা কেউ করবে না, কেউ ঝামেলা করবে না,
না, আমরা ওর মধ্যে নেই।
ওরা ঝামেলা সৃষ্টি করছে,
ঝামেলা আমরা করবো না,
কিন্তু বাইরের লোকগুলো এসে কাজ করছে, আমরা দেখছি, তবু আমরা কিছু কিন্তু বলিনি কাউকে,
না আমাদের ঝামেলা কেউ করবে
যে কারো পেটে লাত মেরে তো লাভ নেই,
না, ঝামেলা মেন্টালিটি আমাদের কারণ নেই অবশ্য। আমরা চুপচাপ প্রতিবাদ করছি, চুপচাপ আন্দোলন করছি।
সবাই তো নিজে নিজে পেটে দেয় আছে।
ওই লোকটাকেও এসো কানাতে এসো, ওই লোকটাকে অ্যারেস্ট করে নিয়েছিল, বেচারি ডিউটি খেয়ে পরে ডিউটি দিচ্ছিল পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি যাচ্ছি তখন কোনো কারণ নেই, আমরা খেয়ে দিয়ে যখন ডিউটি ঢুকছি তখনই তবু তো
কারণ বলতেই পারছে না।
টোটাল ঠিকাদার বলে কতজন?
পান্নাদা বললো যে ঠিক আছে, কি প্রবলেম।
600
600 প্লাস,
পার্মানেন্ট স্টাফ।
80 জন,
80 জন
আর ম্যানেজমেন্ট স্টাফ হচ্ছে 250 জন।
ম্যানেজমেন্ট মানে
ম্যানেজমেন্ট স্টাফ মানে নেতাদের কোটাতে যারা ঢুকেছে, অফিসারদের কোটাতে।
মানে ইঞ্জিনিয়ার স্টাফ সব
এইখানে খেলাটা শেষ, এইখানে
এই ম্যানেজমেন্ট স্টাফের কি কাজ করে?
ওরা ইঞ্জিনিয়ার আছে, ইয়ে আছে, ইঞ্জিনিয়ার আছে,
এরা কিছুই করে না, এরা বসে থাকে এদের পেছনে।
ম্যানেজমেন্ট যেগুলো স্টাফ আছে স্যার, সেগুলো কিছু কাজ জানে না, আপাতত এত টাকা পেমেন্ট নিয়ে বেরিয়ে
ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ার আছে, স্টাফ আছে আপনার।
ওরা লেবার ম্যানেজমেন্ট করে শুধু।
যাচ্ছে, কিচ্ছু কাজ করার নেই।
মানে আমরা কাজ করছি, আমাদেরকে চারজনের জায়গা কি করে দুজন দিয়ে ওই কাজটা বার করতে হয় সেটাই ওরা করে।
একটা ম্যানেজমেন্টের যদি
ওরা লেবার ম্যানেজমেন্ট করে, ওরা নামে ইঞ্জিনিয়ার কিন্তু লেবার ম্যানেজমেন্ট পুরোটা। আজকে দিনকে দিন, আজকে 4 বছর আগে যেখানে 10 জন দিয়ে কাজ করতাম সেখানে আজকে 4 জন দিয়ে কাজ করাচ্ছে। না করবি চলে যা, অন্য কেউ আসবে।
গ্রেডেশনটা বলবি, গ্রেডেশনটা বলবি, গ্রেডেশনটা বলবি, পে স্লিপটা বলবি, গ্র্যাচুইটিটা বলবি, রেস্টের সময় করে সবটা বল।
তোমাদের এখন কত হাজিরা দেয়?
এখন ওই 393 টাকা আনস্কিল যেটা,
বেড়ে পড়ে
393।
যেটা বেড়ে এই
37 টাকা বেড়ে।
4 টাকা, জুলাই মাসে 4 টাকা বেড়ে ওটা তো জুলাই মাসে তো পেমেন্ট পাই 30 টাকা স্যার অ্যালাউ।
আমার ফোনটা কই?
আর কি দেখাবে?
এই মুহূর্তে আজকের ডেটে রেট কত? Unskilled, unskilled, unskilled. হুম হ্যাঁ, ওখানে অনশন করছে, আপনাদের কাছে খবর আছে? ভূমি রক্ষা।